2 কাপ মোটা দানার suji, আপনি এর থেকে বেশি নিতে পারেন, আর পাতলা দানার সুজিও নিতে পারেন। প্রত্যেকবার পুজোতে নারকেল দিয়ে নানান রকমের মিষ্টান্ন তৈরি করেন। এবার অতিথি আপ্যায়নের জন্য সুস্বাদু সুজির রেসিপি তৈরি করুন, তাও খুব কম খরচে ঘরে থাকা উপকরণ দিয়ে। চটজলদি তৈরি করতে পারবেন, খেতেও সুস্বাদু হবে। তবে চলুন এর সুস্বাদু রেসিপি তৈরি করার জন্য কড়াইকে গরম করে দিন 2 টেবিল স্পুন ঘি। ঘি মেল্ট হয়ে গেলে 1 টেবিল স্পুন ভাঙা কাজু দিয়ে নেড়ে চেড়ে ঘিয়ের সাথে মিশিয়ে দেব। সুজির মধ্যে ড্রাই ফ্রুটকে ভেজে ব্যবহার করবেন, খেতে ভালো লাগবে। দেখুন লালচে করে মিডিয়াম ফ্লেমে ভেজে নিয়েছি। একে ভাজতে 2 মিনিটের সময় লেগেছে। ওভেনকে অফ করে বের করে নেব। আমি খুব একটা লাল করে ভাজিনি, আপনি এর থেকেও বেশি লাল করে ভেজে নিতে পারেন। সেই গরম কড়াইয়ে দেব 1 টেবিল স্পুন কিশমিশ। ঘিয়ের সাথে মিশিয়ে নিয়ে ওভেনকে অন করে নেড়ে চেড়ে একেও লালচে করে ভেজে বের করে নেব। ফ্লেমকে রেখেছি মিডিয়ামে। এর কুকিং টাইম খুব একটা বেশি হয় না, গরম কড়াইয়ে নেড়ে চেড়ে 1 মিনিট মতো ভাজলেই ভাজা হয়ে যায়। 1 মিনিট মতো ভেজে বের করে নিয়েছি। কড়াইয়ে অল্প পরিমাণে ঘিয়ের মধ্যেই দেব 2 কাপ suji. প্রথমে ঘিয়ের সাথে সুজিকে মিশিয়ে নিয়ে ওভেনকে অন করে এর কাঁচা গন্ধ যাওয়া পর্যন্ত ভেজে নেব। এর যে কোনো রেসিপি তৈরি করুন, ভালো করে ভাজা থাকতে গেলে আপনি একে রেখে খেতে পারবেন। একে শুকনোতেই 5 থেকে 6 মিনিট নেড়ে চেড়ে ভেজে নিয়েছি। এর কাঁচা গন্ধ শেষ হয়ে গেছে। দেব 2 টিস্পুন ঘি। ঘিয়ের পরিমাণ এর থেকেও বেশি দিতে পারেন। একদমই লো ফ্লেমে এক নাগাড়ে নেড়ে চেড়ে একে লালচে হওয়া পর্যন্ত ভেজে নিতে হবে। দেখুন লালচে করে ভেজে নিয়েছি। একে ভাজতে 10 মিনিটের সময় লেগেছে। যতটা suji নিয়েছি ততটাই দেব দুধ। ফুল ক্রিম সর সহ দুধ দিয়েছি। দেব স্বাদ মতো চিনি, আমি 5 টেবিল স্পুন দিয়েছি। suji জল হোক বা দুধ খুব তাড়াতাড়ি সোক করে নেয়, তাই দ্রুত নেড়ে চেড়ে মিশিয়ে দিতে হবে যেন একটুকু দলা না পাকে। এবার দেব উষ্ণ গরম জল। যতটা দুধ দিয়েছি ততটাই জল দেব, আপনি এর বদলে দুধও দিতে পারেন। ভালো করে নেড়ে চেড়ে মিশিয়ে নিয়ে রান্না করতে হবে। এর মধ্যে বলক উঠলেই হাতে ছিটকে পড়বে, তাই সাবধানে রান্না করতে হবে। এক নাগাড়ে নেড়ে চেড়ে ততক্ষণ রান্না করে নিতে হবে যতক্ষণ সুজিতে দেওয়া জল আর দুধটা শুকিয়ে না যায়। এক নাগাড়ে নেড়ে চেড়ে 10 মিনিট মতো লো ফ্লেমে রান্না করে নিয়েছি। সুজির মধ্যে দেওয়া দুধ আর জল শুকিয়ে এসছে। এর মধ্যে দেব ভেজে নেওয়া কিশমিশ।
আপনি নিজের পছন্দের ড্রাই ফ্রুটও দিতে পারেন। খুব ভালো করে মিশিয়ে নেবার পর এর মধ্যে দেব 1 টেবিল স্পুন ঘি। সুজির যে কোনো রেসিপি হোক, ঘিয়ের পরিমাণটা যদি বেশি দিয়ে থাকেন 4-5 দিন রেখে খাবেন, নষ্ট হবে না। একদমই লো ফ্লেমে আরও 5 মিনিট মতো রান্না করে নিয়েছি। দেখুন একদমই শুকনো শুকনো হয়ে গেছে। এর থেকে বেশি শুকিয়ে দিলে ঝরঝরে হয়ে যাবে, বাইন্ডিং নেবে না। এই সময় ওভেনকে অফ করে রান্না করা সুজিকে ঘি লাগা থালে বের করে নেব। যে থালা, ডিশ বা ট্রেতে বার করবেন তার মধ্যে আগের থেকে ঘি লাগিয়ে রাখবেন। আর গরম অবস্থাতে এইভাবে চেপে চেপে সেট করে নিতে হবে। ঠান্ডা হয়ে গেলে ঝুরঝুরে হয়ে যাবে, সেট হবে না। যদি আপনার ইচ্ছে হয় এই সময় 1 টিস্পুন আরও ঘি দিতে পারেন, খুব তাড়াতাড়ি সেট হয়ে যাবে। দেখুন একদমই প্লেন করে সেট করে নিয়েছি। একে কেটে নেব। আপনার যেমন ইচ্ছে করে সেইভাবে কেটে নিতে পারেন। আমি স্কোয়ার শেপে কেটে নেব। এমনি একে কাতলি সাইজেও কাটা যাবে বা ছোট ছোট নাড়ুও তৈরি করা যাবে। একে গার্নিশিং করব কাজু আর কিশমিশ দিয়ে। আপনি এই ড্রাই ফ্রুটকে কুচিয়ে নিয়েও দিতে পারেন বা নিজের পছন্দ মতো ড্রাই ফ্রুট দিয়েও গার্নিশিং করতে পারেন। সুজির এই রেসিপিকে আধ ঘন্টার জন্য ফ্রিজে রেখে দেব, যেন খুব ভালো করে সেট হয়ে যেতে পারে। সুজির এই রেসিপিকে আধ ঘন্টা পর ফ্রিজ থেকে বের করে নিয়েছি। একটা একটা বরফিকে আলাদা করে প্লেটিং করে নেব। তৈরি হয়ে গেল খুব কম খরচে সুজির সুস্বাদু বরফি রেসিপি। এই সুজির বরফিকে অতিথি আপ্যায়ন হোক বা উপোসের দিনে আপনি বানিয়ে খেতে পারেন। দেখলেন তো খুব কম খরচে ঘরে থাকা উপকরণ দিয়ে তৈরি করলাম। তো এইবার পুজোতে নারকেলের মিষ্টান্ন নয়, এইভাবে সুজির বরফি তৈরি করে অতিথি আপ্যায়ন করুন। সুজির এই বরফি রেসিপি যদি ভালো লেগে থাকে লাইক, শেয়ার, সাবস্ক্রাইব করবেন। পাশে আসা বেল আইকনকেও প্রেস করবেন। আমি যখনই কোনো নতুন ভিডিও আপলোড করব তার নোটিফিকেশান আপনি পাবেন। শেষ পর্যন্ত দেখার জন্য ধন্যবাদ।